কয়দিন থেকে ফেসবুকে তারা পোস্ট খালি ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে দুবাইত বলে 900 জন মোটরসাইকেল চালক লিবি, বেতন বড় বড় করে লেখছে 83,000 টাকা। সেই বিজ্ঞপ্তি দেখে মানুষেরা হুমড়ি খায়া পড়ছে দুবাই যাওয়ার জন্যে। তোর করে কিছু বাস্তব কথা কই, এই কথাগুলো শুনে তোরা দুবাই যাবো কিনা সেটা সম্পূর্ণ তোকের ব্যাপার। দুবাই যাতে প্রথমে ভিসা করা লাগবি, তারপর টিকিট করা লাগবি, দুবাই যা লাইসেন্স করা লাগবি, এলা যত খরচ সব তোকে লিজে করা লাগবি। এখন দুবাই যাতে কত টাকা খরচ হয় সেটা আমাকে থেকে তোরাই ভালো জানিস। যদি কোনো কোম্পানির মাধ্যমে যাস, তারা প্রথমে তোকে লেবার ক্যাম্পত থবি, আর লেবার ক্যাম্প হচ্ছে বস্তির থেকেও খারাপ অবস্থা। সেই বস্তিত বসবাস করার অভ্যাস থাকা লাগবে তোকে, কমপক্ষে 1 মাস থাকা লাগবে ইমারত আইডি পাওয়ার জন্যে। আইডি আসার পর মোটরসাইকেলের ফাইল খোলা লাগবে তোকে, তারপর মোটরসাইকেলের ট্রেনিং পরীক্ষা দিয়ে পাশ করা, এলা কতদিন লাগতে পারে সেটা তোর এজেন্সির উপর ডিপেন্ড করবি। মোটরসাইকেল ট্রেনিং পরীক্ষা দেওয়ার পর পাশ করলে যখন লাইসেন্স পাবো, তারপর তোর একটা কোম্পানির চাকরি পাবো। সেল্লা কোম্পানি ধর দু একটা নাম করে তোকে, তালাবাত কোম্পানি, নুন কোম্পানি বা ডেলিভারো, আর একটা আছে হচ্ছে যে সিরাম ডেলিভারি কোম্পানি। আচ্ছা, মনে কর চাকরি শুরু করলো, চাকরি শুরু করার পরে এই 30 দিন তোর খাওয়া আর যে মোটর সাইকেলের যে তেল তুলবো, এই তেল তোলার পেট্রোল খরচ তোর পড়বে হচ্ছে মাসে 30,000 টাকা। তারপর তো তোর থাকা লাগবে, থাকার জন্যে রুম ভাড়া পড়বে তোর 10 থেকে 12 হাজার টাকা। এখন তোরা একটা মনোযোগ দিয়ে হিসাব কর, তোরা যে 83,000 টাকা বেতন পাবো, খাওয়া থাকা ট্রাফিক ফাইন এল্লা দিয়ে কয় টাকা বাঁচবি? আবার যে ঘরতেই থাক, মানে যে রুমতেই থাক না কে, 8 থেকে 10 জন একই রুমত থাকা লাগবে তোকে। তারপর রাস্তাত মোটর সাইকেল চালাতে চালাতে যদি ভুল করিস, ভুল ক্রমেও পুলিশ যদি তোকে ধরে ধরে যদি ফাইন করে, সেই ফাইনের টাকা তোকে রেখে দেওয়া লাগবে। তারপর প্রতিদিন 12 ঘন্টা ডিউটি, তোর অফিসত যেতে লাগবে 1 ঘন্টা, আসতে লাগবে 1 ঘন্টা, মানে মোট 14 ঘন্টা তোর হুন্ডার উপর থাকা লাগবে। খালি হুন্ডার উপর থাকা লয়, লিখতি তোকে 250 থেকে 300 কিলোমিটার তোকে মোটর চালান লাগবে। আচ্ছা, তাও চালালো সমস্যা নাই, কিন্তু দুবাইয়ের যে গরম, সব সময় 50 ডিগ্রি সেলসিয়াস থাকে, বছরে 2-3 মাস হালকা ঠান্ডা থাকে। আমাকে দেশত 40 ডিগ্রি উঠলে আমরা হাঁপে যাই, আর ওটি তোকে মোটর সাইকেল চালান লাগবে 50 ডিগ্রি সব সময়। আর দুবাই যাওয়ার পরে কতদিন পর তোর চাকরি হবে তার কোনো হিসাব নাই, কারণ এই দালালেগেরে কথার কোনো দাম নাই। ওটি যাওয়ার পরে কমপক্ষে 6 মাসের খাওয়া থাকার টাকা তোকে নিয়ে যাওয়া লাগবে। আবার চাকরি হওয়ার পরে কষ্টের ছোট চাকরি ছাড়ে দেবার পারবো না, কমপক্ষে 1 বছর চাকরি করা লাগবে। এখন তোরা ভাবে যে কয় লাখ টাকা খরচ করে দুবাই যাব, এইরকম পরিশ্রম করে 50 ডিগ্রি সেলসিয়াস গরমত পরিশ্রম করে তোকে এই টাকা কয় বছরে উঠবি মিচ্ছে না ভাবে।
স্যার, আপনার এল্লা কথা শুনে তো আমার যাওয়ার হাউস মিটে গেছে।